প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই মুহূর্তে আমি আলোচনা করব ১৭তম প্রভাষক গণিত লিখিত প্রশ্নপত্র সমাধান অংশ হিসাবে ত্রিমাত্রিক জ্যামিতি অর্থাৎ অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জ্যামিতি কোর্সের যে প্রশ্নটা এসেছিল আমাদের ১৭তম প্রভাষক পরীক্ষা, সেটা নিয়ে আলোচনা করব। প্রশ্নটা তোমরা স্ক্রিনে দেখতেছ, দুইটি সরলরেখার দিক cosine 2l plus 2m minus n is equal to 0 এবং lm plus mn plus nl is equal to 0 দ্বারা নির্দেশিত হইলে রেখাদ্বয়ের দিক কোসাইন নির্ণয় করুন, সরল রেখাদ্বয় পরস্পর লম্ব প্রমাণ করুন। তাহলে প্রশ্নটা আমি তোমাদের জন্য লিখে নিলাম। অনুরূপ সমাধান আমরা করেছিলাম দশম সহকারী শিক্ষক সমাধান অংশে। ওখানে বলেছিল সরাসরি এত দ্বারা নির্দেশ করলে দেখাও যে সরলরেখা দ্বয় পরস্পর লম্ব। তো সরলরেখা পরস্পর লম্ব বললেও দিক কোসাইন বের করতে হবে, আর না বললেও বের করতে হবে, ঠিক আছে? তো আমরা ওই আলোকে এখন সমাধানটা করব ইনশাআল্লাহ। একটা হলো 2l plus 2m minus n is equal to 0, আর একটা হলো lm plus mn plus nl equal to 0। এটার নাম দাও সমীকরণ নাম্বার 1, এটার নাম দাও 2। এখন আমরা জানি যে এরকম দুইটা সমীকরণ কিন্তু তিনটা অজানা চলক থাকলে যে কোনো একটার মান, ধরো এক নং সমীকরণ এনটা এখানে যেটা সহগ নর্মালি 1 থাকে, আমরা সেটাকে আলাদা করি, এটা হলো কৌশল, না হয় আবার ফ্র্যাকশন ভগ্নাংশ চলে আসে। তাহলে এন এর মান আমরা বের করে 2 নংয়ে বসাবো। তাহলে এক নং ইমপ্লাইজ মাইনাস এন আছে এখানে, the minus n is equal to minus 2l minus 2m। তো উভয় পক্ষে আমরা মাইনাস বাদ দিলে n is equal to 2l plus 2m। এই মানটা, এটার নাম দাও তোমার 3 নং সমীকরণ। এই 3 নং থেকে এন এর মান আমরা 2 নং সমীকরণে বসাবো। বসালে আমরা পাই হলো ধরো এল এম প্লাস এন এর মান 2l plus 2m, M এর এখানে কিন্তু মান হলো দুইটা, একটা হলো এম এন আর একটা হলো এন এল। ধরো এল এন এর মান হলো 2l plus 2m equal to 0। তাহলে এটা আমরা কোথা থেকে করছি? 3 দ্বারা। এখন এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি L M plus 2 m L plus 2 m square plus 2 l square plus 2 l m equal to 0। এখন L M R 2 L M R এখানে আছে 2 এল এম, মোট হলো 5 এল এম। তার আগে আমরা ধরো এল 2 এল স্কোয়ারটা আগে লিখলাম, তো 5 এম এল আর এখানে 2 m square is equal to 0। এখন এখানে যদি আমরা মিডল টার্ম করি, অর্থাৎ এল স্কোয়ার আর এম স্কোয়ার আছে, দুই দুগুণে চার, চার একে চার, 2 এল স্কোয়ার, তাহলে চার একে চার, 4 m l plus m l plus 2 m square। এখন জোড়ায় জোড়ায় আমরা কমন নিলে 2 এল, এখানে কমন গেলে এল প্লাস 2 এম থাকে, আর এখানে এম কমন গেলে l plus 2 m equal to 0। দুইটা উৎপাদক, একটা হলো এল প্লাস 2 এম আর একটা হলো 2 l plus m equal to 0। এখন এখান থেকে আমরা এই দুইটা সমীকরণ পাই, অতএব 2 এল প্লাস এম একটা is equal to 0, আর একটা হলো l plus 2 m is equal to 0, অথবা l plus 2 m is equal to 0। আমরা যেহেতু এখানে 3 নং সমীকরণ ব্যবহার করেছি, এটা দাও 4, এটা দাও 5, 5 নং সমীকরণ। এখন আমরা 1 এবং 4-এর মধ্যে বজ্রগুণন করব, করলে আমরা একটা রেজাল্ট পাবো, আবার 1 এবং 5-এর মধ্যে বজ্রগুণন করলে আমরা আরেকটা রেজাল্ট পাবো। যেমন আমরা 1 এবং 4 নংকে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করে পাই, তাহলে আমরা সমীকরণ দুইটাকে লিখে নিচ্ছি। এ হলো আমাদের 1 নং সমীকরণ, আর এখন আমরা যেটা 4 নং পেলাম, ধরো 2L plus M, N এর মান নাই, তো আমরা হিসাবের সুবিধার জন্য এখানে একটা 0 দিয়ে ফিল আপ করে দিলাম। এখন আমরা এটাকে বজ্রগুণন পদ্ধতির সমাধান করব। বজ্রগুণন পদ্ধতির সমাধান করলে আমরা পাই, আমরা জানি যে তিনটা ধ্রুবক, তিনটা চলক আছে, একটা হলো এল, আর একটা হলো এম, আর একটা হলো এন। তো যখন আমরা এল এর মান বসাবো, এল বাদ, এই জিরোর সাথে টুকে গুণ করব, 0 মাইনাস এখানে এম এর সহগ 1, এখানে 1, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, সূত্রে মাইনাসে প্লাস, অর্থাৎ 1। আবার যখন এম এর মান বসাবো তখন আমরা এম বাদ এদিক থেকে করব, প্লাসে মাইনাসে মাইনাস 2 আর এখানে মাইনাস 0। আবার যখন এন এর মান বসাবো তখন এটা বাদ, তখন আবার এই দিক থেকে করব, যে দিক থেকে শুরু হয়েছিল 2 আর এখানে মাইনাস, আমাদের যখন এন এর মান বসাবো এখানে 2 আর এখানে মাইনাস 2 দুগুণে 4, তাহলে এল বাই 1, এখানে m by minus 2, n by minus 2, N by -2। এখন এটাকে আবার আমরা ওই যে প্রত্যেকটা অনুপাতের সংক্ষিপ্তভাবে মান বের করার জন্য আমরা শিখছিলাম, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ধরো L square plus M square plus N square, আর নিচেরটা একইভাবে নিচেরটা নিচে বর্গ করে যোগ, 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 4, 2 মাইনাস 2 স্কোয়ার মানে 4। তো এখান থেকে root over L square plus M square N square মান হলো 1, রুট ওভার 1 মানে 1, আর 4 4 8, 8 1 9, হ্যাঁ 9-এর রুট হলো 3। এ হলো আমাদের, এখান থেকে আমরা কিন্তু তিনটা আমাদের একটা অনুপাত আমরা দিক কোসাইন বের করতে পারি। অতএব প্রথম এটা যদি আমরা হিসাব করি যে প্রথম সরল রেখার দিক কোসাইন, প্রথম সরল রেখার দিক কোসাইন L1 M1 N1। তো এখানে আমরা এটা থেকে এটা ধরো L by 1 is equal to 1 by 3, অর্থাৎ কোনাকুনি গুণ করলে 3L is equal to 1, L is equal to 1 by 3। এখানে আমাদের এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, আমরা তাহলে এটার সাথে মাইনাস বিবেচনা করতে পারি, এই দুইটার সাথে বর্জন করতে পারি, অথবা আমরা ডাইরেক্ট এভাবেও লিখতে পারি -1/3। তারপরে আসো, তারপরে এটার সাথে আমরা বিবেচনা করতে পারি, এখানে আমরা যদি মাইনাস না দিই কোনো সমস্যা নাই, এখানে -2/3, এখানে আমাদের -2/3। তো আমরা জানি যে সর্বোচ্চ মাইনাস কিভাবে সর্বনিম্ন মাইনাস আসে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমরা মাইনাস দ্বারা এখানে গুণ করে দিলে -1/3, 2/3 মাইনাস হচ্ছে +2/3। এই হলো আমাদের একটা রেখার দিক কোসাইন বের হয়ে গেল। আর আমাদের আর আছে একটা। আবার 1 এবং 5 নং এর মধ্যে বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, গুণন করে পাই। তাহলে 1 নং রেখাটা যথারীতি এটাই, ধরো 2L plus 2M minus N is equal to 0। আর আমাদের 5 নং রেখা যেটা আমরা আলাদা করছিলাম L plus 2M, L plus 2M, আরেকটা ঘর খালি, এটাকে আমরা 0 দ্বারা ফিল আপ করে দিলাম আমাদের হিসাবের সুবিধার্থে। তাহলে ওই আগের মতো L M N, L যখন করবো এল এর পার্ট বাদ, 0 মাইনাস সূত্রে মাইনাসে প্লাস 2, আবার যখন এম করব তখন আমরা এই দিক থেকে হিসাব শুরু করব, প্লাসে মাইনাসে -1, প্লাসে মাইনাসে -1, আর -0 আর লেখার দরকার নাই। আবার যখন এন করব এই দিক থেকে হিসাব, 2 দুগুণে 4 -2, 4 থেকে 2 গেলে 2, আমরা একটা লাইন সংক্ষিপ্ত করলাম। তাহলে আমরা ঠিক ওই আগের মতোই এখানে L by 2, M by -1, N by 2, এটাকে আমরা এইভাবে লিখতে পারি root over L square plus M square plus N square divided by root over 2 square 1 square 2 square, ধরো 4 1 4। তাহলে আমরা এখানে L square plus M square plus N square মান হলো 1, রুট ওভার 1 মানে 1, এখানে আমরা যথারীতি পাচ্ছি হলো 3। তাহলে দ্বিতীয় রেখার, তার মানে এল বাই 2 এর মান 1 by 3, M by -1 এর মান 1 বাই 3, এন বাই 2 এর মান 1 বাই 3। আমরা সিরিয়ালে এখন এই মানগুলো হিসাব করব। তাহলে অতএব দ্বিতীয় সরল রেখার দিক কোসাইন, এখন এটাকে আমরা যেহেতু L1 M1 N1 ধরছি, এটাকে আমরা L2 N2 L2 M2 আর N2 ধরতে পারি। তাহলে এখানে একইভাবে 2 বাই 3, এখানে -1 বাই 3, এখানেও 2 বাই 3। যেহেতু এখানে মাইনাস একটা আর এটাতে আমাদের কোনো কাজ নাই, তাহলে আমরা এই যে দুইটা ফলাফল পেলাম। এখন আমরা যদি দেখাতে চাই রেখা দুটি লম্ব, তাহলে তাদের আমরা L1 L2, এখন L1 L2 plus M1 M2 plus N1 N2। L1 এর মান হলো -1 বাই 3 আর L2 এর মান হলো এই যে এখান থেকে 2 বাই 3। আবার M1 এর মান হলো 2 বাই 3, এখানে -1 বাই 3, তো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 1 বাই 3 2 বাই 3। আবার এখানে আসতেছে হলো এখানে আমরা 2 বাই 3, এখানেও 2 বাই 3, 2 বাই 3, 2 বাই 3। তাহলে এখানে আমরা এটাও মাইনাসের, এটাও মাইনাসের, -2 বাই 9, এটাও মাইনাসের 2 বাই 9, আর এখানে হলো 4 বাই 9। তাহলে এখানে -2 বাই 9, 2 বাই 9, মাইনাসের 4 বাই 9। আর আমরা যদি ভগ্নাংশ করি তাতেও হবে, আমি সহজ সিস্টেমে করলাম। তাহলে -4 by 9 minus 4 by plus 4 by 9 is equal to 0। তার মানে আমরা কি পেলাম, L1 L2 plus M1 M2 plus N1 N2 is equal to 0। এটাই প্রমাণ করে যে রেখা দুটি পরস্পর লম্ব। অতএব রেখা দুটি পরস্পর লম্ব প্রমাণিত। এই হলো আমাদের প্রমাণ। আমাদের প্রশ্ন যদি বলে যে রেখা দুটির দিক অনুপাত বা দিক কোসাইন নির্ণয় করো, দিক কোসাইন নির্ণয় করতে বললে এই একটা রেজাল্ট, এই একটা রেজাল্ট, এখানেই শেষ। এখন আমাদের যেহেতু এটা চেয়েছে লম্ব, আমরা সেটা দেখালাম। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।